নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বিকেলে খেলতে গিয়ে যুবকের হাতে হেনস্থার শিকার হলো এক নয় বছরের কিশোর। ঘটনায় গ্রেপ্তার যুবক অভিযুক্ত। খড়িবাড়ির বিনাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোবালাসের ঘটনায় শোরগোল এলাকায়। জানা গিয়েছে, সোমবার বিকেলে বাড়ির পাশে খেলতে যাওয়া অর্পিত গণেশ নামে নয় বছরের এক কিশোর। তবে সন্ধ্যায় পেরিয়ে গেলেও বাড়ি না আসায় খোঁজ নিতে শুরু করে পরিবারের সদস্যরা। পরে অর্পিতের কান্নার আওয়াজ শুনে তার জ্যাঠামশাই পাটের জমি থেকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করে। পরিবারের অভিযোগ, রাজেশ সিং নামে এক যুবক অর্পিতকে অপহরণ করে পাটের জমিতে বেঁধে রেখেছিল। এরপর মঙ্গলবার খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ করে অর্পিতের বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রাজেশ সিংহকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন Panitanki Times পর্দায়।
কি হয়েছিল?
আমি ওদিকে আসছিলাম, হ্যাঁ, ও আমার হাতটা ধরে পিছন দিকে বান্ধ রেখেছে পাড়ের মাঝখানে।
হুম। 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 হুম।
তা আমি ওই গেছিলাম, তা আমার জেঠু আসে মুখে হেসে দেয়, পাড়া কেটে আমার হাতে খুলে দেয়।
কি বলছিল তোকে?
আমাকে বলছে, তুই বলে বেশি চিল্লাচিল্লি করলে তো তোকে আমি একেবারে মারে ফেলবো।
ঘটনাটা আমার ছেলে প্রতিদিনের মতো আর কি, আহ, ওই দিনও খেলতে গেছিলো। হ্যাঁ, আহ, খেলার পরে খেলার শেষে বাড়ি ফেরার পথে আর কি রাস্তায় হাত ধরে, হ্যাঁ, পাট ক্ষেত্রে নিয়ে হাত দুটো পিছনের দিকে বেঁধে বেঁধে রেখেছিল। তো তারপরে উম, ভয়ও দেখাইছে ওকে, সেটাকে বলে তোমাকে বেঁধে রাখা হলো, চিৎকার করবে না, চিৎকার করলে তোমার ভয় আছে, বিপদ আছে। তো বাচ্চারা ভয়ে কিছু বলে নাই, চুপচাপ ছিল। কিন্তু যখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে আর কি, তখন সেটা আমার চিৎকার করে। ভাগ্যক্রমে আমার দাদা ওই পাটের সামনে পাট পাট খেতে কাজ করেছিল, বাচ্চার আওয়াজ শুনতে পায়, কান্না আওয়াজ, কান্না আওয়াজ শুনে আহ, গেল, দেখলো যে আমার ভাইপো। তখন পাট কাটার যে দাটা ছিল ওই দা দিয়ে বাদামগুলো কেটে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে আহ, শুনলাম যে আমাদের গ্রামের এই রাজেশ সিংহ নামে একটা ছেলে আছে, তো উনি ওকে বেঁধে রাখছে। হুম, তারপরে আমি জানতে পারলাম যে সে আহ, সুস্থ মনেই বাঁধছে, কিন্তু সুস্থ মনে বাঁধলে তার একটা অসৎ একটা ব্যবহার ছিল। তার পরদিন সকালে থানায় মৌখিক অভিযোগ করি, তারপর লিখিত ডায়েরি দিই। মৌখিক অভি- অভিযোগ এবং ডায়েরির ভিত্তিতে ফিল্ডে এসে ইনকোয়ারি করে দেখে তদন্ত সাপেক্ষে রাজেশ ঘোষকে খড়ি থানায় নিয়ে যায়। তারপর দিন তারপর দিন কাল কী বার ছিল যেন? তারপর দিন মঙ্গলবারে আহ, তাকে মানে থানা থেকে ইসে করা যায়, মানে জেলে নিয়ে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী গণেশ।
আপনার আহ, কোন জায়গায় ঘটনা হয়েছিল?
ঘটনাটা তো আমাদের এই গ্রাম খোলাসি খোলাসি।
আপনি ছেলে কি হবে?
আমার আমি ছেলের বাবা।
বয়স কত?
আমার ছেলের বয়স আমার নয় বছর, ক্লাস ফোরে পড়ে।
ঘটনাটা কালকে ছটা থেকে সাতটার মধ্যে আমি শুনতে পারি যে আমাদের ওখানে একটা বাচ্চা আছে, অশ্বিনী গণেশের বাচ্চা, ছেলেটার নাম হচ্ছে অর্পিত গণেশ। তাকে আমাদের ওখানকারই পাশের বাড়ির একটা ছেলে, ওর নাম রাজেশ সিংহ, সে কী করছে সন্ধ্যাবেলা বাচ্চাগুলো শুনলাম খেলতে গেছিলো ওইদিকে, ওখান থেকে ওই ছেলেটাকে নিয়ে পাট ক্ষেতের মাঝখানে দু হাত দিয়ে পাট খেতে বাঁধতে রাখছিল। খোঁজাখুঁজি করার পর তার জেঠু আবার ওই পাট ক্ষেতের মধ্যে পাট কাটছিল, ওই পাট খেতে আবার জলও ছিল, সেখানে বাঁধতে রেখে ওই ছেলেটা আবার ওই যে এসএসবি ক্যাম্পের পাশে কালভার্টে বসে আছে।
হুম।
তো এটা তো ছেলেটা তো মাথা খারাপও না, ছেলেটা তো সুস্থ, তো কী সূত্রে ওখানে নিয়ে যায় বাঁধতে রাখলো সেটা নিয়েই একটা থানা ডায়েরি দেওয়া হয়েছে আজকে। ছেলেটাকে উঠায় নিয়ে আসছে।
আপনারা কি চাচ্ছেন?
আপনারা যাচ্ছি সূত্রটা বার করুক প্রশাসন, কেন ওই কাজটা করলো। উনি বলছে, স্বীকার করছে, হ্যাঁ আমি বাঁধতে রাখছি, ইয়ার কি করে বাঁধতে রাখছি। তো একটা বাচ্চাকে রাত্রেবেলায় সন্ধ্যার দিকে একা ইয়ার কি করে নিয়ে যায় বাঁধতে রাখা, এটা কি বাচ্চা নিয়ে খেলা করছিল? একটা তো জীবন নিয়ে খেলা করছিল। তাহলে
তো বাচ্চাটা কে দেখতে পায়?
বাচ্চাটাকে দেখতে ওর জেঠু, ওর জেঠু দেখতে পারে ওই খেতে সাইডে ও পাট কাটছিল। যখন ও বাড়ি আসে, বাড়ি আসার সময় দেখতেছে আস্তে আস্তে করে বাচ্চাটা কান্না শুরু করছে কিছুক্ষণ পর, তারপরেও দেখতে পায়, তারপরে ও পাট ক্ষেত থেকে ওই বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে আসে বাড়ি। তারপর বাচ্চাটাকে জিজ্ঞেস করা হয় কে এইরকম কাজটা করলো, তো সেই বাচ্চাটার নাম বলে, তারপর ডাকা হয়, ও স্বীকারও করছে এই কথাটা, ওর মাও স্বীকার করছে আমাকে পঞ্চায়েত হিসাবে। তারপরে আমাকে ডাকে, আমি গেলাম রাত্রি রাত্রে, তো ওর মা বলছে আর কি করেই করছে।
আপনারা এখন কি চাচ্ছেন? আপনারা
যাচ্ছি আরও কেউ যদি জড়িত থাকে তার মধ্যে এই কাজের মধ্যে তাকেও বের করা হোক। আর যদি ঘটনাটা তো সত্যি স্বীকারই করছে তার দৃষ্টান্তমূলক সাজা।
এখানে কি থানায় ধরে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, থানায় নিয়ে আসছে আজকে, উঠে নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম বিক্রম গণেশ, গোপালসী গ্রাম পঞ্চায়েত, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার।
হুম।